ওই আগে জোড়া পাকা গরু থাকবে আর এরা খুলে মধ্যে পিছনে থাকবে, ওকে দেখা দেখি এরা জোরে হাঁটে চলে যাবে।
বাসে ব্যাগ
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন বাসই জোড়া হবে,
তোমার তো একটা ভিডিও নিয়ে যেতে মনে হয়।
একটা চার আনাও নেই।
দাঁড়া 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 দাঁড়া,
জমিটা বাসই দিতে হবে, সেজন্য লাঙলটা খুলে ফেলা হচ্ছে।
দেখো দিন পিছনে অবস্থা, পিছন মুখে তাকাও, কালটা মুখে তাকাও,
নিচে না, ওইখান থেকে উঠে এখান থেকে উঠে
কিচ্ছু হয়নি। কালকে মাটি
বাসই দেওয়ার কথা বলে শুরু করে আর একটি নতুন ভিডিও শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন বাসই জোড়া হবে, বাসই জুড়ে
লাঙল বাসই আমি নেবো, তুই ধরে বাসই জোড়াই দেবো।
জমিটা প্রস্তুত করা হবে। এ কি বুনবি এতে?
টমেটো লাগা
টমেটো লাগাবি?
বোনাবুনির সময় আছে আর
ওই মানে বোনার টাইম চলে গেছে।
আছে, কিন্তু বোনে না, আমাদের বোনা খুব কম শাক ছাড়া।
ও
বাসই ভিডিও করতে
সব ভিডিও করতে হবে, কোনো ভিডিও মাপ যাবে না। আমার মোবাইলটা যদি চুরি না হয়ে যেত তাহলে মনে করেন যে আপনাদের এতদিন কিটা পরশু দিন কোন লোক?
পরশু দিন কথা কয়েছে আমার সাথে, ওই সেই
ও তা আমার কথা বলেছে না, আমার কথা হয় না আপনাদের।
কি আজ যে ফোন টোন কথা ভিডিও করছিস না, আমি তো আর পাচ্ছি নে।
হ্যাঁ
তাই বলছি তার এক কাজ হয়ে গেছে, ফোন চুরি হয়ে গেছে বাড়িতে।
ফোন তো নিয়ে গেছে
কোন ধরবো? তুমি দাও, তুমি দাও।
আমি ভাবছি না পাতলা গুলো করবো,
দুইজন।
মারামারি করতে দুইজনে,
আমার ধরে রাখতে হবে, মুরদ্দা ধরতে হবে। আরে ও খোলা লাগবে না, এটা ধরে ধরে
না, ওদের একটু টান পড়লে জায়গায় দেখে বের করে দিন, মুখ করে দেবে। দাঁড়া দাঁড়া,
আমি রয়েছি, যাও।
গরু তো এখান শো।
ও এই জায়গাটা একটু ভেজাল হয়ে যাচ্ছে, বুঝতে পারছি। ও তো ঘুরে আসা অভ্যেস,
আর ড্রেনের মধ্যে লাগার জন্য পাগলই হয়ে।
ওর ঘুরে আসা অভ্যেস, সেজন্য এরকম হচ্ছে।
তারপর উনি কিছু বলছিল, মোবাইল যদি চুরি না হয়ে যেত তাহলে এতদিন আপনাদের মিষ্টি খাওয়ানো হয়ে যেত আমার। সেই ব্যবস্থা সেই লাইন হয়ে গেল।
দাঁড়া
কমনে গেল,
জায়গায় ব্রেক মারি।
যেটুক হয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
খান দিছিল মধ্যে কথা শুনে না।
ওই খোলটা ওই কোদাল নাই, ওই মার।
কথা শুনলে আমি যাবো ফার্স্ট ফার্স্ট, ওই জন্য তো যাইতে পারছি না, নাই এত বেলে কাছে গিয়ে আসবে।
500 গেলে গরু মনে হয় সব থেকে জুত বানাইছে 5 বেড়ে লোক, বুঝলেন?
ওর ভিডিও করতে পারলি, ওর ভিডিও নিজে করে।
নিজে করে ছাড়ে কি নিজে? তাহলে তো ওনার সাথে আমার যোগাযোগ করতে হয়।
পরে মোবাইল উঠতে নেওয়া যাবে না, তাহলে ওর সাথে যোগাযোগ করতে
হ্যাঁ, উনি যদি না ছাড়ে তাহলে নেওয়া যাবে, আর উনি যদি ছাড়ে তাহলে নেওয়া যাবে না। এ আর আমি ভয় করি নাকি?
এই কোনটা তো ভালোই হইলো,
হ্যাঁ,
ওখানে খানিকটা পাকাই
তবে এখনো পুরো জো নেই তো, ও তো নরম,
না এখন না।
ওটা খাতা তো, ওটা খাতা, ওটা খাতা।
ওই ধান বইতে নামি দুইজনে দাঁড়ায় দাঁড়ায় বাসি দেওয়া হচ্ছে।
সারাদিন বাসায় তো বসে
এইটুকুনি বই
শুধু গরু তোলো আমাকে।
দাদা এই গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জানি কোনা।
নিকোলটা ভালো পাই তাই ভাবি।
ওইটুক কাকের?
কোনটা? ওটা হলো ইটার শাইনুর কাকার শরীফির আব্বা। এই
দাঁড়া।
কি ট্রেনে লাভ বানায়, ট্রেনে লাভ ধান্দা।
দুর্বল দুর্বল হয়েছে গরমে।
হ্যাঁ, প্রচুর গরম লাগতেছে। যাক।